গল্প: আমিনার সততা। এক গ্রামে আমিনা নামে একটি ছোট মেয়ে বাস করত। সে খুবই সাদাসিধে এবং ধর্মভীরু ছিল। প্রতিদিন সে স্কুলে যাওয়ার আগে নামাজ পড়ে, কুরআন তেলাওয়াত করত। তার মা-বাবা তাকে সততা ও ইসলামিক নীতিমালায় বড় করতেন। একদিন স্কুল থেকে ফেরার পথে আমিনা একটি মানি ব্যাগ খুঁজে পায়। ব্যাগটি খুলে দেখে সেখানে অনেক টাকা ও একজন বৃদ্ধ চাচার জাতীয় পরিচয়পত্র রয়েছে। সে মুহূর্তেই সিদ্ধান্ত নেয়, টাকা নেওয়া যাবে না, বরং প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিতে হবে। সে বাড়ি ফিরে মা বাবার সাহায্যে ওই ঠিকানায় গিয়ে মানি ব্যাগটি ফিরিয়ে দেয়। বৃদ্ধ চাচা খুবই খুশি হন এবং তাকে দোয়া দেন। তিনি বলেন, বাবা, এই যুগে এমন সৎ বাচ্চা খুব কম দেখা যায়। আল্লাহ তোমাকে বরকত দিন ঘি। এই ঘটনার পর আমিনা তার এলাকায় খুব পরিচিত হয়ে যায়, সবাই তাকে ভালোবাসতে শুরু করে। সে বুঝে যায়, একজন মুসলমানের জীবনে সততা, আমানতদারি এবং আল্লাহর ভয় কতটা গুরুত্বপূর্ণ। শিক্ষা: সততা ইসলামে একটি গুরুত্বপূর্ণ গুণ। আল্লাহ ভালোবাসেন সেই ব্যক্তিকে যে আমানতের খেয়ানত করে না।